বর্তমান পবিত্র সৌদি আরবে গান ও নৃত্যের আয়োজন করা হচ্ছে বর্তমানে বৈশ্বিক পরিস্থিতিতে মুসলিমদের অভিভাবক রাষ্ট্র হিসেবে সৌদি আরব থেকে আপনি কি ধরনের ভূমিকা প্রত্যাশা করেন স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায় ভাবে মারে সবসময় কোন এক সময় কি রাগে স্ত্রী ও পাল্টা মায়ের দিতে পারে মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর প্রিয় রাসুল তার দাড়ি মেবারক কতটুকু লম্বা ছিল প্রেগনেন্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা উত্তর অথবা পশ্চিম দিকে পা রেখে ঘুমানো কি ঠিক হবে নাকি গুণা হবে কবিরা গুনা মাফের কোনো উপায় আছে কিনা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে সেগুলোর উত্তর মানে দেওয়ার চেষ্টা করি জাকিয়া সুলতানা সৌরভ আপনার প্রশ্ন উত্তর আমরা দিচ্ছি আপনি লিখেছেন খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রয়োজনীয় কথা যেটা না বললে নয় খুব জরুরি কথা যদি থাকে তাহলে সেক্ষেত্রে পর্দার আল থেকে আপনি বলতে পারেন ভাষা ভিতরে বিশেষ কোনো কোমলতা আপনার কথা ভিতরে বিশেষ কোনো কোমলতা সৃষ্টি করা ছাড়া কিন্তু যদি একান্ত প্রয়োজনীয় কথা না হয় তাহলে সেক্ষেত্রে অপ্রয়োজনীয় কথা অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং সেটাও পর্দা অংশ এমনি সিফাতুল আহমেদ ওয়ালিউল্লাহ আপনি লিখেছেন কবিরা মাফের কোনো উপায় আছে কিনা হ্যাঁ কবিরা গুনা মাফের উপর অবশ্যই আছে কবিরা গুনা মাফের জন্য আপনি আল্লাহ তালার কাছে ক্ষমা চাইবেন এটাই হলো এর উপায় এবং ইস্তেফার করবেন এবং তবা করবেন আপনি যে অন্যায় করেছেন তার জন্য লজ্জিত অনুতপ্ত হয়ে ভবিষ্যতে যেন আর না হয় সেজন্য সংকল্প করবেন এটাই হলো কবিরা গুনা মাফের উপায় এবং সেগুনা থেকে সরে আসবেন আর কখনো না করা সংকল্প করবেন যেটুকু হয়েছে তার জন্য লজ্জিত অনুতপ্ত থাকবেন কাছে ক্ষমা থাকবেন অবশ্যই সকল গুলো মাফ করবেন এবারে দিনের পথে লিখেছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সে সালামটা আদান প্রদান করতে হবে সালাম বলেছেন যে তোমরা যখন পরস্পর পরস্পরকে মধ্যে সালামের আদান প্রদান না করবে তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে তিনি হাদিয়া প্রদান করার কথা বলেছেন উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা স্ত্রীর স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য এরকম বিভিন্নভাবে উপহার আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে আলিফানুল লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা প্রেগন্যান্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগন্যান্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভার হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়লে রোগসিজ্ঞা করে স্বাভাবিক নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা কিন্তু জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় হলেই সামান্য অজুহাতেই তিনি বসে নামাজ পড়া শুরু করবেন ব্যাপারটা সেরকম নয় এরপরে বিনা সুলতান আপনি দেখেছেন উত্তর অথবা পশ্চিম দিকে পা রেখে ঘুমানো কি ঠিক হবে নাকি গোনা হবে দেখুন উত্তর অথবা পশ্চিম কোনো দিকে পা রেখে ঘুমানোর ব্যাপারে সে পরিষ্কার কোনো নিষেধাজ্ঞা নেই উত্তর দিকে তো নাই পশ্চিম দিকে দিকে রেখে ঘুমানোর ব্যাপারে নিষেধাজ্ঞা যে কোথাও পাওয়া যায় না তবে অনেক লমায়করাম এটিকে নিষেধ করেন সে নিষেধাজ্ঞাটা হারাম পর্যায়ে না জাস্ট অনুত্তম মাক্রহ এ পর্যায়ে নিষেধাজ্ঞা অনেক লমায়করাম আরোপ করেন এই যুক্তিতে পশ্চিম দিকে বাক্যাবলার দিকে পেশাব বা পায়খানা করা নিষেধ আর দিকে। সবসময় আমরা যদি পা দেই বা বসার সময় যদি পাও লম্বা করে বসি তাহলে সেক্ষেত্রে এক ধরনের অসম্মান প্রদর্শন হতে পারে আপনার উদ্দেশ্য সেটা না হলেও দৃশ্যত তো সেরকম মনে হতে পারে আমরা কোনো সময় যদি ব্যক্তির দিকে পা দিয়ে বসি না সাধারণত সেই জায়গা থেকে অনেকে এটিকে নিষেধ করেন তবে করোনা হাদিসে পরিষ্কার ভাবে কেবলার দিকে পা দেওয়ার পরে কোনো নিষেধাজ্ঞা নেই যদি কেউ সেদিকে পা দিয়ে ঘুমান বা বসেন তাহলে সেক্ষেত্রে কোরআন হাদিসের করেছেন এমনটি বলা যাবে না তবে কারোর কাছে কেবলার প্রতি কাবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে তিনি দেয়াটা তার কাছে খারাপ লাগছে সেটি ভিন্ন বিষয় মাউর ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা ফরজ গোসল পুকুরে করা যাবে কোনো অসুবিধা নেই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে আহ একেবারে ছোট গড় যদি হয় যে দশ হাত দশ হাত করে চারদিকে চল্লিশ হাতেরও কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কিন্তু এর বাইরে বড় যদি হয় তাহলে সেক্ষেত্রে বড় বলতে মানে চারপাশে চল্লিশ হাতের বেশি এই এরকম পুকুর বাংলাদেশে প্রায় অলমোস্ট সব পুকুর গুলোই তো এই সমস্ত পুকুরে গোসল করাতে কোনো অসুবিধা নেই ফরেজ গোসল সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ পানি যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক লাগলে সব পানি নাপাক হয়ে যায় না হ্যাঁ নাপাক যদি কোথাও দৃশ্যমান থাকে তাহলে ওই দৃশ্যমান যেখানে তার আশপাশের পানিগুলো শুধুমাত্র নাপাক থাকবে এবং সে আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তাহলে তার কোনো কথাই নেই অতএব ফরজ গোসল পুকুরে করতে কোনো সমস্যা নেই সাল্লাহ আব্দুল লিখেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর প্রিয় রাসুল তার দাড়ি মোবারক কতটুকু লম্বা ছিল প্রিয়নবী সাল্লাহ সাল্লামের দাড়ি লম্বা ছিল কিন্তু অত্যধিক লম্বা হয়ে একেবারে পেটের অর্ধেক পর্যন্ত নামি পন্ত বা বুকের নিচ পন্ত চলে গেছে এরকম প্রিয় ছিল না আবার আহ একেবারে ছোট ছোট কোকরানো ছিল না নবী করিম সাল্লাহ সাল্লামের পুরো আহ দেহ মুবারকের গঠন পরিপূর্ণই ছিল মধ্যম চুলগুলো একেবারে না ককড়ানো ছিল না একেবারে কাটার মতো দাঁড়ানো দাঁড়ানো ছিল তিনি খুব বেশি লম্বাটে দৃষ্টিকোট পর্যায়ে না সেরকম ছিলেন না খুব বেটে ছিলেন এভাবে তাকে আল্লাহ আলম এমনভাবে তৈরি করেছেন যে বা এমনভাবে তার শারীরিক গঠন দান করেছেন যে তিনি সম্পূর্ণ মধ্যম ছিলেন মানে একটা মানুষ পারফেক্ট এবং দেখতে সুন্দর এবং সব দিক থেকে আপনার ভালো লাগার মতো মানুষ হওয়ার জন্য যা যা দরকার ছিল আল্লাহ নবী সাল্লামের মধ্যে তার সব কিছু ছিল অথবা তার দায়টা সেরকম ছিল তবে এমনিতে তিনি দাঁড়ি লম্বা করতে বলেছেন নির্দেশ দিয়েছেন আফুল্লো হা আর হা তোমরা দাঁড়িকে ছেড়ে দাও দাঁড়িকে লম্বা করো বিধায় আমরা কে লম্বা করবো এবং দাঁড়িকে রেখে দেবো ইনশাল্লাহ তার পিঙ্কি আক্তার আপনি রেখেছেন মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে দেখুন মৃত্যু পরবর্তী জগৎটি কি বলা হয় আলামুল গেব বা অদৃশ্যের জগৎ সেই জগতে আমাদের অবস্থা কেমন হয় কিরকম হবে সে বিষয়ে কোরআন হাদিসের বর্ণনার বাইরে আমরা ধারণা করে কিছুই বলতে পারি না কোরআন কোথাও মানুষের মৃত্যুর পর নিজের দুনিয়ার কথা মনে পড়া বলতে বিভিন্ন আপনার স্মৃতি মনে পড়া এরকম কোন কথা এরকম কোন বিষয় হয় মৃত ব্যক্তির সেরকম কথা কোন থেকে জানা যায় না বরং কোন যে বিবরণ এ সম্পর্কে পাওয়া যায় সেগুলো দেখলে বোঝা যায় যে একজন মৃত মানুষ তার যে অবস্থা শুরু হয় হাদিসে আসছে মান মাতা ফাকাত কিয়ামত কিয়ামত হয়ে ব্যক্তি মারা গেলেন তার শুরু হয়ে যায় তো এরকম একটা পরিস্থিতিতে মানুষ পেছনের বিভিন্ন স্মৃতি চারণ করবে বিভিন্ন স্মৃতি মনে পড়বে সেটাকে তিনি স্মরণ করবেন এরকম স্বাভাবিক কোন অবস্থা মানুষ থাকে না আসলে যার কারণে মানুষ অদ্ভুত পরিস্থিতি নিয়েই খুব কষ্টে থাকেন হ্যাঁ যারা জান্নাতি তাদের কথা ভিন্ন যে তারা জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকেন যেহেতু মৃত্যুর পর কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত শুধুমাত্র জান্নাতের নিয়ামত ভোগ করাই তাদের একমাত্র কাজ থাকে এবং সেটি পরিপূর্ণ জীবিত স্বাভাবিক মানুষের মতো যে থাকে তা না শুধুমাত্র জান্নাতের নেই আমার ভোগ করার মতো একটা বিশেষ সহায়তা তাদেরকে দেওয়া হয় জাস্ট এইটুকু অতএব এর বাইরে তাদের দুনিয়ার কথা মনে পড়ে স্মরণ করেন বা পেছনের কথাগুলোকে স্মরণ করে তারা তাদের ভালো লাগামন কাজ করে এরকম কোনো কথা করেন আমরা জানি না বিধায় চিত্রগুলোকে আমরা আল্লাহ করবো আল্লাহ ভালো জান আব্দুরাবেন একদিকে আয়োজন করা হচ্ছে বর্তমানে বৈশ্বিক মুসলিমদের অভিভাবক রাষ্ট্র হিসেবে সৌদি আরব থেকে আপনি কি ধরনের ভূমিকা প্রত্যাশা করেন আপনি যে প্রত্যাশা করেন অন্যরা যা প্রত্যাশা করেন আমি সে প্রত্যাশাই করি কিন্তু দুঃখজনক বাস্তবতা আপনার এবং আমার উভয়ের সামনে পরিষ্কার আল্লাহ রব্বুল আলমিন মুসলিম বিশ্বের নেতাদেরকে তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করার তফিক দান করুন আমাদের আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করার তফিক দান করুন আমরা যদি ইমানদার হতাম তাহলে আমাদের রাষ্ট্র প্রধানরা রাষ্ট্র আমাদের সরকার প্রধানরা তাহলে তারা আরও জোরালো ভূমিকা রাখতেন এই ইস্যুতে আমাদের ইমানের দুর্বলতার কারণে এই অবস্থা তাদের মধ্যেও বিরাজ করছে কারণ তারা আমাদেরও আমাদেরই একজন এর বাইরেও মুসলমানদের বিশেষ করে গোড়া বিশ্বের বিশ্বের মুসলিম প্রধান দেশগুলো কথা বলতে পারি যে দেশের নাগরিকদের যে চিন্তা চেতনা তাদের যা আবেগ অনুভূতি সেটাকে বেশিরভাগ সরকারি ধারণ করেন না নানান স্বার্থের বিবেচনা করে নানান দিক চিন্তা করেন তারা সেগুলো করেন না আল্লাহ বয়ম তাদেরকে হেদায় দান করুন বিশেষ করে সৌদি আরব কেবলাতাইন সরি হারামাইনের দেশ কেবলার দেশ ওতে সে দেশের প্রতি আমাদের প্রত্যাশা নিশ্চয়ই অনেক বেশি আল্লাহর ব্রাহ্মণ তাদেরকে সেই প্রত্যাশা পূরণ করার তফিক দান করুন সকল হারাম থেকে ফিরে আসার তফিক দান করুন কামুলাহার্কিয়া লিখেছেন স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে মারে সবসময় কোন এক সময় কি রাগে স্ত্রীও পাল্টা মায়ের দিতে পারে বোন রাগে আপনি কোনো অন্যায় ফেলেছেন তিনি আপনার প্রতি অন্যায় করছেন আপনিও রাগের মাথায় অন্যায় করেছেন তো তো আপনি তার মতোই হয়ে গেলেন তাই না তো অবশ্যই এটি করাটা কাম্য না বা এটা করা যাবে না হ্যাঁ রাগের মাথা যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য প্রাশিত করা উচিত লজ্জিত হওয়া উচিত তবা করা উচিত ভবিষ্যতে সেজন্য না হয় এখন কথা বলে তিনি মারতে থাকেন আমি কি করবো আমি আত্মরক্ষা করার চেষ্টা করবো যদি এমন হয় যে তার মারে আবার আমার আঘাতপ্রাপ্ত হই আমি কষ্ট নিপতিত হই এবং আমি অ্যাক্সিডেন্টে পড়ার বা দুর্ঘটনার আশঙ্কা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ডেফিনেটলি সেটিকে প্রতিহত করার চেষ্টা করব বা আত্মরক্ষা করার চেষ্টা করব। কিন্তু পাল্টা তাকে মার দেওয়ার চেষ্টা করব না হ্যাঁ যদি এমন হয় আল্লাহ করুন এত মানুষ হয় যে আপনার জীবনকে সংকটের মধ্যে ফেলে দেয় তাহলে তো সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অবশ্যই করতে পারেন কিন্তু আপনাকে এমনিতে শারীরিকভাবে আঘাত করেছে যেটা কারণে আসলে বাঁচা কোনো ব্যাপার না আপনি যেদের বসবতি হয়ে আগে কষ্টে ক্ষোভে আপনিও পাল্টা আঘাত করেছেন তো অন্যায়ের বিপরীতে আপনিও অন্যায় অন্যায় করলেন তিনি করেছেন তার অন্যায় আপনিও এক ধরনের বড় অন্যায় করেছেন তো এটা উচিত না আর যে বদলোক তার মায়ের কথা স্ত্রীর গায়ে হাত তোলেন তিনি অবশ্যই ছোট লোকই করছেন এবং তিনি গুনাগার হচ্ছেন প্রেম সব আল্লাহ সাল্লাম কোনো নারীদের গায়ে হাত তোলেননি তার একাধিক স্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিষয়ে মান্য হয়েছে কিন্তু কখনো তাদের গায়ে হাত তোলেননি এবং তিনি এই ব্যাপারে করতেন একজন মায়ের কথা বিশেষ করে স্ত্রীর অন্যায় করা অবিচার করা এটা গুরাহের কথা আল্লাহ মতো তোমাদের স্ত্রীর সাথে সুন্দরভাবে বিনা করবে এবং জীবন জীবনযাপন করবে বিধায় জলুম কোন অবস্থাতে গ্রহণযোগ্য নয় আপনি করুন বোন এই সমস্যা আপনার চিরকাল থাকবে না সে আল্লাহ সংসার ভারী হবে এটা সময় সন্তান সন্ততি বড়ো হবে আপনার সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন আল্লাহ আপনাকে সবার তফিক দান করুন এবং আপনার স্বামীকে আলাদার হেহেদায়ের দান করুন